আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে, ট্রাইগোনোমেট্রির 9.1, এবং এটা হাইয়ার ম্যাথের 8.2-তেও আছে 6-এর গ নম্বরে। আজকে আমরা যেই ম্যাথটা করব সেটা হচ্ছে 9.1-এর উদাহরণ 10, এবং একই সাথে এই ম্যাথটা অনুশীলনীতে আছে এবং এটা বোর্ডেও আসছে, খুবই খুবই ভাইটাল। সো ম্যাথটা হচ্ছে root over 1 minus sin a divided by 1 plus sin a is equal to you have to prove sec a minus tan a। এই টাইপের কয়েকটা ম্যাথ আছে, আমরা সবগুলো ম্যাথ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপাতত আজকে শুধু এই গুরুত্বপূর্ণ ম্যাথটা করবো যেটা বোর্ডে আসছে, জেনারেল ম্যাথে আছে এবং হায়ার ম্যাথেও আছে। ওকে, এই ম্যাথ করার জন্য আমরা কি কি শেখাবো দেখো, আমি শেখাবো তোমাদেরকে এই টাইপের ম্যাথ, মানে রুট ওভার টাইপের ম্যাথ, কেননা এই মোট পাঁচটা ম্যাথ আছে এবং এদের সবার উপরে রুট ওভার আছে, এজন্য আমি রুট ওভার নাম দিছি, রুট ওভার নাম দিছি। সমাধান সিস্টেম, তুমি সমাধান কিভাবে করতে হবে তা জানবা, প্লাস তুমি এই ম্যাথ করতে হলে তোমার কি কি শিখতে হবে, কি কি জানতে হবে, মাস্ট টু নো, যা যা জানতে হবে তা শিখবা। তারপরে লাস্টলি তোমাদের হচ্ছে যে এই অঙ্ক শেষে কি কি পসিবল কোয়েশ্চেন থাকতে পারে, যেহেতু এটা একমাত্রিক ব্রডকাস্টিং সিস্টেম, তুমি কোয়েশ্চেন করতে পারবা না, হয়তো কমেন্টে করতে পারবা, বাট তুমি কোয়েশ্চেন লাইভ করতে পারবা না, যেটা আমি শুনবো না। এজন্য আমি তোমাদের হয়ে কিছু কোয়েশ্চেন লিখে রেখেছি, যে কোয়েশ্চেনগুলো পসিবল, যে কোয়েশ্চেনগুলো তোমরা করো জেনারেলি সেগুলো। ওকে, আমরা ম্যাথে যাবো। ম্যাথে যাওয়ার আগে আগে আমরা জেনে নিই আমাদেরকে কি কি জানতে হবে। মাস্ট টু নো, মাত্র তিনটা ফর্মুলা, মাত্র তিনটা ফর্মুলা জানলে তুমি এই ম্যাথগুলো করতে পারবা। 1 by cos A is equal to sec A, sin A by cos A is equal to tan A, এবং 1 minus sin square A is equal to cos square A। দেখো, 1 by cos is equal to sec A এটা কিভাবে আসছে এটা আমরা দেখাবো, sin A by cos is equal to tan A এটা কিভাবে আসছে এটাও আমরা দেখাবো, 1 minus sin square A is equal to cos square A এটাও কিভাবে আসছে সেটাও আমরা দেখাবো। তবে আজকের ভিডিওতে না, কেন অনেক লম্বা হয়ে যাবে, এদের রিজন আছে, আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তোমাদেরকে এই ম্যাথ করার জন্য এগুলার পাশাপাশি মাস্ট টু নো, এগুলার পাশাপাশি আরো কিছু বিষয় জানতে হবে। যেমন তোমাকে জানতে হবে রুট ওভার এবং স্কোয়ার, তোমাকে জানতে হবে রুট ওভার এবং স্কোয়ার সাইন পরস্পর বাতিল হয়ে যায়, পরস্পর কি হয়ে যায়, বাতিল হয়ে যায়। আচ্ছা, তোমাকে জানতে হবে a minus b into a minus b is equal to a minus b square লেখা যায়। হ্যাঁ, এটা জানতে হবে তোমাকে, আমি ওয়েট করো, আমি বলে দিচ্ছি। A square divided by b square, এটাকে সরাসরি a by b whole square লেখা যায়, আমি বুঝাই দিচ্ছি, don't worry. তোমাকে জানতে হবে 8 by 5 divided by 9 যে কথা, 8 by 9 plus 5 by 9 single single আকারও লেখা যায়, সেই সেম একই কথা। ওকে, আমি দেখাই দিচ্ছি, হোল্ড করো। ফাইন, তাহলে আমরা প্রথমে দেখব রুট ওভার এবং স্কোয়ার কিভাবে উঠে যায়। দেখো, আমি তোমাকে বললাম, আমি তোমাকে একটা সূত্র দিলাম যে রুট ওভার এ দিয়ে বললাম তুমি এনিহাউ এই এর উপর থেকে রুট ওভার তুলে দাও। তুমি কি করবা? তোমার কাছে অপশন আছে একটাই, তুমি হচ্ছে এই রুট ওভার এ কে সেম আরেকটা এ দিয়ে গুণ করবা। কি করবা? আরেকটা এ দিয়ে গুণ করবা। তাহলে কি হচ্ছে? তাহলে এটা হয়ে যাচ্ছে রুট ওভার এ স্কোয়ার। কি হয়ে যাচ্ছে? Root over a square. Fine. এখন তুমি যেহেতু জানো রুট ওভার এবং স্কোয়ার পরস্পর বাতিল হয়ে যায়, ওয়েট ওয়েট, তুমি জানো না প্রসেস, বাট তুমি জানো যে রুট ওভার এবং স্কোয়ার পরস্পর বাতিল হয়ে যায়, তাহলে এখান থেকে আসবে রুট ওভার এবং স্কোয়ার বাদ দিলে শুধুমাত্র এ আসবে। ফাইন। কিভাবে আসলো দেখো, আমি যখন বলবো রুট ওভার 25, এর সহজ বাংলা অর্থ হচ্ছে কোন এমন একটি সংখ্যা আছে যেটাকে পরপর দুইবার গুণ করলে 25 হয়। আরেকবার ভালো করে বোঝার চেষ্টা করো, আমি যখন বলবো রুট ওভার 25, এই কথার সহজ বাংলা অর্থ হচ্ছে কোন এমন একটি সংখ্যা আছে যেটাকে পরপর দুইবার গুণ করলে 25 হয়। তাহলে আমরা জানি সেটা হচ্ছে 5, তুমি জানো অবশ্যই, তুমি এগুলো পড়ে আসছো। আবার আমি যখন লিখি 5 স্কোয়ার, 5 স্কোয়ার এটার সহজ বাংলা অর্থ হচ্ছে 5কে পরপর দুইবার গুণ করলে কত হয়। এটাই হচ্ছে রুট ওভার এবং স্কোয়ারের মধ্যে পার্থক্য। রুট ওভার কি বোঝায়? যে কোন একটি সংখ্যাকে দুইবার গুণ করলে আমার আনসারটা আসতেছে, আর 5 স্কোয়ারের বাংলা অর্থ হচ্ছে 5কে পরপর দুইবার গুণ করলে কত হয়, তুমি জানো 25 হয়। তাহলে আমার যখন একই সাথে থাকবে root over 5 square, that means আমি যদি প্রথমে স্কোয়ার নেই তাহলে আনসার আসতেছে 25, তাহলে স্কোয়ার শেষ রুট থাকবে। আমি যদি রুট ওভার 25 নিই আনসার আসতেছে 5। That means root over এবং স্কোয়ার একসাথে থাকা মানে আনসারটা হচ্ছে তাদের ভিতরে থাকা সংখ্যাটা। তাহলে আমরা কি শিখলাম? রুট ওভার এবং স্কোয়ার পরস্পর এই পদ্ধতিতে বাতিল হয়ে যায়। ফাইন, একটা হয়ে গেল। দুই নম্বর ওয়ে তোমাকে জানতে হবে যে a minus b into a minus b, a minus b into a minus b কে কি লেখা যায়? A minus b whole square লেখা যায়। ফাইন, দেখো কিভাবে হয় সেটা। লাইক আমি তোমাকে বললাম 2 ইন্টু 2 সমান, আমি তোমাকে বললাম আনসার দাও, তুমি কি করলা? তুমি লিখে দিলা 2 square. Doesn't make any sense. এটা হচ্ছে 2 স্কোয়ার সমান 4, 4 যেই কথা 2 স্কোয়ার সেই একই কথা। এখন তোমাদের প্রশ্ন হইতে পারে যে আমি কেন এ মাইনাস বি এবং এ মাইনাস বি কে গুণ না করে এ মাইনাস বি স্কোয়ার লিখে দিব। আমি বুঝিয়ে দিব, এই প্রশ্নটা আমি লিখে রেখেছি। তারপরে দেখো, তারপরে যে বিষয় তোমাকে জানতে হবে সেটা হচ্ছে a square divided by b square, এই পার্টটা a square divided by b স্কোয়ারকে কি লেখা যায়? A by b whole square লেখা যায়। ফাইন, আমি শিখিয়ে দিই। মনে করো তুমি লিখতে চাচ্ছ 2 square divided by 3 square, এটাকে এরকম লেখা যায় 2 by 3 whole square. Whole square মানে কি? 2-র উপরে স্কোয়ার আছে, 3-র উপরে স্কোয়ার আছে। That means কি? That means a square divided by b স্কোয়ারকে কি লেখা যায়? A by b whole square লেখা যায়। এবং এই লাইন থেকে কি সরাসরি এই লাইনে আসা যায়, মানে এই লাইন থেকে আমি যদি লিখি 2 নম্বর লাইন, তাহলে কি আসবে? এই লাইনেই আসবে। ওকে, তারপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে 8 by 5, 8 plus 5 divided by 9 is equal to 8 by 9 plus 5 by 9। কিভাবে হলো, কিভাবে হলো একটু একটু ফোকাস করো। লাইক আমি যদি বলি, আচ্ছা আমরা এই পার্টটা মুছে দেই, জাস্ট এই পার্ট নিয়ে চিন্তা করি। মনে করো 8 by 9 plus 5 by 9, আমরা এখন কি করব? আমরা লসাগু নিব নিঃসন্দেহে। তাহলে আমরা কি জানি, যদি হর দেখতে একই হয়, দুইটি ভগ্নাংশ বা ফ্র্যাকশনের যদি হর একই হয়, তাহলে সেটা হচ্ছে কি, সেটাই লসাগু, তাহলে 9। এবং এগুলো তোমরা ক্লাস 4-5-এ পড়ে আসছো, আমার স্টুডেন্ট আছে। এখন কি করবো, হর যদি একই হয় তাহলে উপরে যেভাবে সেভাবে লিখে দিব আমরা 8 প্লাস 5, সাইন ঠিক রেখে, সাইন ঠিক রেখে, তাহলে 8 plus 5 divided by 9 যে কথা আমি একটু যদি সরল করি তাহলে কি 8 by 9 plus 5 by 9 লেখা যাচ্ছে। এর বাংলা সহজ কথা হচ্ছে হরকে আলাদা করে লেখা যায়, সাইন ঠিক রেখে, সাইন হচ্ছে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, হরকে সাইনকে ঠিক রেখে কি হরকে আলাদা করে লেখা যায়। ওকে, আমরা এখন চলে যাবো আমাদের ম্যাথে। আমাদের অঙ্কটা হচ্ছে আজকের প্রমাণ করো 1 minus sine A divided by, প্রমাণ করো 1 minus sine A divided by 1 plus sine A is equal to sec A minus tan A। Okay fine. নিয়ম এখন আমরা শিখবো এই টাইপের ম্যাথগুলোর সমাধান সিস্টেম, টাইপ রুট ওভার এর সমাধান সিস্টেম। ওকে, প্রথমেই দেখো একটু মনোযোগ দাও, প্রথমেই রুট ওভার তুলে দিতে হবে। কি করতে হবে? প্রথমেই রুট ওভার তুলে দিতে হবে। এবং তুমি জানো কিভাবে তুলতে হয়? রুট ওভার তোলার ওয়ে হচ্ছে একটি স্কোয়ার নিয়ে আসা। স্কোয়ার কিভাবে নিয়ে আসতে হয়? সেম আরেকটি সংখ্যা দিয়ে বা সেম আরেকটি রাশি দিয়ে গুণ করতে হবে। ওকে ফাইন, তাহলে এই ম্যাথে আমরা যাই। দেখো 1 minus sine A divided by 1 plus sine A there under root over প্রমাণ করতে হবে sec A minus tan A। খুব ভালো কথা, আমরা শুরু করি। বিসমিল্লাহ। কালো কলম নেই, বেটার বেটার হবে। এই ম্যাথে আমাদের টিচার আমাদেরকে শেখান কি করতে হয়। আমাদের টিচার আমাদেরকে শেখান যে তুমি লব দিয়ে গুণ করো, এক নম্বর। আমাদের টিচার আরো বলেন হরের অনুবন্ধী দিয়ে গুণ করো। ফাইন, অনুবন্ধী জিনিসটা কি বুঝতে হবে, অনুবন্ধী কি বুঝতে হবে। দেখো আমি তোমাদেরকে অনুবন্ধী জিনিসটা বুঝাই, দেখা যাবে হোপফুলি কালো কালার দিয়ে। ধরো আমি লিখলাম এ প্লাস বি, ধরো আমি লিখলাম এ মাইনাস বি। এখন আমাকে যদি জিজ্ঞেস করা হয় এটার অনুবন্ধী লিখো, তাহলে অনুবন্ধী হবে A minus B। That means plus sign থাকলে অনুবন্ধী মাইনাস সাইন, মাইনাস সাইন থাকলে অনুবন্ধী হচ্ছে A plus B। That means শুধুমাত্র সাইন চেঞ্জ করলে কি হয়ে যায়, অনুবন্ধী হয়ে যায়। এখন আমাদের স্যার আমাদেরকে এগুলো বলেন যে হর দিয়ে গুণ করো, লব দিয়ে গুণ করো অথবা হরের অনুবন্ধী দিয়ে গুণ করো। এখন দেখতে হবে এখানে হর কি, হর হচ্ছে 1 প্লাস সাইন এ, হর হচ্ছে কি 1 প্লাস সাইন এ এবং হরের অনুবন্ধী হচ্ছে 1 মাইনাস সাইন এ। যেহেতু হরের অনুবন্ধী 1 মাইনাস সাইন এ, সেজন্য আমাদের টিচাররা এই কঠিন টার্মটা ইউজ না করে আমাদেরকে বলেন 1 মাইনাস সাইন এ, অর্থাৎ লব দিয়ে গুণ করো। এখন প্রশ্ন হচ্ছে আমি লব দিয়ে কেন গুণ করবো, হর দিয়ে কেন গুণ করবো না? হ্যাঁ, খুবই খুবই ভাইটাল কোয়েশ্চেন। দেখো আমি তোমার জন্য এই প্রশ্নটা লিখে রেখেছি, লাইক অল পসিবল কোয়েশ্চনে তুমি প্রশ্ন করতে পারো প্রথমে চাইলে এরকম যে তুমি এটা প্রশ্ন করবা যে 1 প্লাস সাইন এ দিয়ে কেন মাল্টিপ্লাই করলাম না, 1 প্লাস সাইন এ দিয়ে কেন মাল্টিপ্লাই করলাম না। আমি আনসার দিচ্ছি, জাস্ট হোল্ড করো, হোল্ড অন।
ফাইন, তাহলে আমাদেরকে গুণ করতে হবে কি দিয়ে? 1 মাইনাস সাইন এ দিয়ে, লব দিয়ে। ওকে, তাহলে আমি লিখলাম আমার হরে আছে 1 প্লাস সাইন এ, গুণ করতে হবে এটার অনুবন্ধী দিয়ে, অর্থাৎ নেগেটিভ সাইন দিয়ে, তাহলে এটা হয়ে যাবে 1 মাইনাস সাইন এ। লবে আছে আমার কাছে 1 মাইনাস সাইন এ, প্রথমত এটা গেছে, আমাকে গুণ করতে হবে অনুবন্ধী দিয়ে। অনুবন্ধী মানে হরের, লবের অনুবন্ধী না কিন্তু হরের অনুবন্ধী, ভালো করে মাথায় রাখতে হবে। অনুবন্ধী জিনিসটা ভালো করে বুঝতে হবে। তোমাকে গুণ করতে হবে হয়তো বা লব দিয়ে। তুমি যদি মনে করো যে না আমি কঠিন টার্ম নিব না, তাহলে আমি শুধু লব দিয়ে গুণ করি, তাহলে লব দিয়ে গুণ করতে বইয়ের পাশে। ফাইন। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমাদেরকে বলা হয় না, সেটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাই দিই এখানে, এটা একটা লাগবে। লাইক মনে করো আমি লিখলাম 8/5, এটা একটা ফ্র্যাকশন, মানে এটা হচ্ছে লব এবং 5টা হচ্ছে হর। ওকে, এই ফ্র্যাকশনকে আমি আমার ইচ্ছে মতো যে কোনো সংখ্যা দিয়ে, আমার ইচ্ছে মতো যে কোনো সংখ্যা দিয়ে লব এবং হর উভয়কেই গুণ করতে পারবো। লাইক আমি যদি এখানে 2 দিয়ে গুণ দিই, এখানে 2 দিয়ে গুণ দিই, তাহলে আনসার আসতেছে এখানে 16, এখানে আসতেছে 10। আমি লঘিষ্ঠকরণ করে আসতে পারতেছি এখানে আবার কোথায় 8/5। That means আমরা বুঝতে পারলাম কি একটি ফ্র্যাকশনের লব এবং হরকে একই সংখ্যা দিয়ে গুণ করা যায়, কেননা একই সংখ্যা দিয়ে গুণ করলে আমার আসল 8/5 এর কোনো চেঞ্জ হয় না, আমার কাছে আবার 8/5ই আসবে। তবে আমি যদি 8/5কে আমার ইচ্ছে মতো একটা সংখ্যা দিয়ে উপরে নিচে গুণ না করে আমি দুইটি ডিফারেন্ট সংখ্যা নেই, লাইক আমি নিলাম এখানে 1 এবং এখানে নিলাম ধরো 3, তাহলে আনসার কি আসতেছে, এখানে আসতেছে 8 এবং এখানে আসতেছে 15। তো আমি কি আমার আগের জায়গায় আসতে পারলাম? এটা লঘিষ্ঠকরণ হচ্ছে না, আমার কাছে কি আসলো না 8/5 আসলো না। That means গুণ করতে হবে লব এবং হর দুইটাকে, যাই দিয়ে গুণ করো ফ্র্যাকশনের ক্ষেত্রে কি করতে হবে, গুণ করতে হবে লব এবং হর দুইটাকেই। ওকে, তাহলে আমরা এখানে দেখো আমরা এখন গুণ করি, তাহলে আমাকে এখানে গুণ করতে হচ্ছে 1 মাইনাস সাইন এ দিয়ে। আশা করি বুঝতে পারতেছো, রুট ওভার তো থাকবেই, মাস্ট বি, রুট ওভার দিয়ে ভুলে যেও না। ফাইন, এখন তাহলে কি হলো দেখো, এখন এটা হয়ে গেল a minus b into a minus b, a minus b into a minus b। হ্যাঁ, তাহলে এ মানে হচ্ছে 1 মাইনাস বি মানে কি, বি মানে সাইন এ। তাহলে a minus b into a minus b, তোমাদেরকে একটু আগে বলে আসছিলাম যে a minus b into a minus b কে কি লেখা যায়, এ মাইনাস বি স্কোয়ার লেখা যায়। ওয়েল, তোমাদের কোয়েশ্চেন আমি কেন এ মাইনাস বি স্কোয়ার লিখবো? দেখো আমি এটা পসিবল কোয়েশ্চেন লিখে রেখেছি যে a minus b, a minus b, a minus b দিয়ে গুণ কেন করলাম না, মানে a minus b, a minus b এই দুইটা রাশিকে আমি গুণ না করে কেন লিখে দিলাম a minus b square. Fine, দেখো তাহলে আমি এখানে কি লিখবো, আমি বুঝাই দেবো, হোল্ড করো। 1 মাইনাস সাইন এ এটা কি হবে, তাহলে যেহেতু a minus b into a minus b আমরা কি লিখতে পারি এ মাইনাস বি স্কোয়ার, আমরা স্কোয়ার লিখে দিলাম। স্কোয়ার লিখে দেওয়ার পর লবের কাজ শেষ। হরে এসে দেখো, হরে কি হয়েছে? A plus b into a minus b, a plus b into a minus b। তুমি জানো a square minus b square। তোমরা এতটাও বোকা না যে তোমাদেরকে এটাও শিখতে হবে। তোমরা এটা ক্লাস 6 থেকে শিখে আসতেছো। সবচেয়ে বেশি আমরা এই সূত্রটাই পড়ে আসতেছি। A square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে এ প্লাস বি, এ মানে 1, a plus b into a minus b কি সূত্র হয়? A square minus b square sine square a। Okay, root over তো থাকবেই, they are still under root over। এখন আমি রুট ওভার তুলে দিই নাই, কিন্তু আমার কাছে কি আসে নাই? এখন হোল স্কোয়ার আসে নাই। ফাইন। পরের লাইন দেখো, তোমরা একটু আগে শিখে আসছো। আচ্ছা, আমি লবকে লবের মতোই রেখে দেই। তাহলে 1 minus sine a whole square divided by 1 square minus sine square। তোমরা এই জায়গায় শিখে আসছো, এই যে এই সূত্র তোমরা শিখে আসছো, খুবই ইম্পর্টেন্ট। 1 মাইনাস সাইন স্কোয়ার সমান cos square a, 1 minus sine square a সমান কস স্কোয়ার এ। এখন তাহলে কি, এখন কি তোমরা ভুল করবা? এখানে আছে ওয়ান স্কোয়ার, তো ওয়ান স্কোয়ার কি হচ্ছে? 1, 1 square, 1 cube, 1 to the power 4, doesn't make any sense। 1 তো ওয়ানই। তাহলে এখানে আমি লিখতে পারি 1 square minus sine square, আমি লিখতে পারি কস স্কোয়ার এ। কি লিখতে পারি? Cos square a। They are still under root over। Next line, next line। এখন দেখো, হরেও স্কোয়ার আছে, লবেও স্কোয়ার আছে। তাহলে cos square a K, cos square a কে আমি যদি এরকম লিখি 1 minus sine a divided by cos a, আমি এখন ব্র্যাকেট দিয়ে দিয়েছি জন্য সমস্যা নাই, এখানে হোল স্কোয়ার দেওয়া যায়, রুট ওভার তো থাকবেই, বুঝতে পারছো? রুট ওভার কি থাকবে, এই ব্র্যাকেটটা লাগবে না, এই ব্র্যাকেটটা হচ্ছে যে আমরা ক্রস করে দিই, এই ব্র্যাকেটটা লাগবে না। ওকে, তাহলে এই ব্র্যাকেটটা ক্রস, that means কি এখানে ফার্স্ট ব্র্যাকেট হইলেই চলবে। তাহলে এখন কি হয়, এখন আমি তোমাদেরকে শিখেছিলাম এখানে, এই যে দেখো তোমরা এটা শিখছো যে 8 plus 5 divided by 9 যে কথা, 8 বাই 9 এবং কি plus 5 by 9 single single সেই একই কথা। তাহলে আমরা লিখতে পারি 1 বাই, আচ্ছা রুট ওভার এবং স্কোয়ার তুলে দিতে হবে, তাহলে আমরা লিখি 1 minus sine a divided by cos a। তাহলে কি হইলো, এখন আর রুট ওভার নাই, স্কোয়ারও নাই, ঝামেলা শেষ। এখন আমি কি করব, আমি হরকে আলাদা করে লিখব 1 by cos A, sine ছিল মাইনাস, মাইনাস লিখলাম, এখানে হচ্ছে sine A by cos A। বোঝা গেছে? আমরা একটু এই পাশে চলে আসি। তাহলে 1 বাই কসের পরিবর্তে আমি লিখতে পারি সেকে, তুমি শিখে আসছো, এই যে তুমি শিখে আসছো 1 by cos A, 1 by cos A সমান সেক এ, তাহলে আমি লিখতে পারবো এখানে সমান 1 বাই কসের পরিবর্তে আমি লিখতে পারবো sec A minus sine A by cos A। Sine A by কসের সূত্র কি টেন, এটা বলছিলাম। সাইন এ বাই কসের সূত্র কি টেন, এটা বলছিলাম। খুবই খুবই ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি ইউজ করা একটা ফর্মুলা। তাহলে এখানে হবে tan A, proved, PROVED, proved। Math শেষ। এখন তোমাদের প্রশ্ন, তোমাদের এখন প্রশ্নগুলো আনসার আমি আস্তে আস্তে দেই। তোমাদের প্রশ্ন হচ্ছে এটা যে ওয়ান প্লাস সাইন দিয়ে কেন গুণ করলাম না? তারপরে প্রশ্ন হচ্ছে a minus b into a minus b কে আমি, আমার তো মন চাচ্ছে এ এ গুণ করি, এ বি গুণ করি, আবার বি এ গুণ করি, বি বি গুণ করি, গুণ না করে আমি কেন হচ্ছে যে আপনারা কি করলাম, এ মাইনাস বি স্কোয়ার লিখে দিলাম। তারপরে হচ্ছে যেটা রুট ওভার এবং স্কোয়ার সাইন কখন তুলতে হবে। আচ্ছা দেখো, তোমাদের প্রশ্ন হচ্ছে রুট ওভার এবং স্কোয়ার সাইন কখন তুলে দিব। ফাইন, এই জায়গায় তোমাকে সাহায্য করবে RHS। এই জায়গায় তোমাকে সাহায্য করবে RHS। RHS এ বলা আছে প্রমাণ করতে হবে sec a minus tan a। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে হচ্ছে যে sec a minus tan a। Well, এখন দেখো তো আমি যদি 1 প্লাস সাইন দিয়ে গুণ করতাম, এদিকে তাকাও এদিকে তাকাও, আমি যদি এই জায়গায় 1 প্লাস সাইন দিয়ে গুণ করতাম তাহলে কি আমার এখানে a square minus b square হইতো, এটা হয়ে যেত 1 প্লাস সাইন এ আবার 1 plus sine a, a plus b into a plus b। আমার কাছে কি আসতো না, আমার কাছে a square minus b square সূত্র আসতো না। আচ্ছা, a square minus b square সূত্র না আসলে কি হইতো, 1 স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ার বা 1 মাইনাস সাইন স্কোয়ার, যেটা যদি আমি এরকম a square minus b স্কোয়ারের সূত্রে না ফেলতে পারতাম তাহলে আমার cos square answer আসতো না। কি আসতো না? cos square answer আসতো না। ওকে, cos কোন ইম্পর্টেন্ট, দেখো একটু হোল্ড করো। তোমাকে প্রমাণ করতে হবে sec a, তুমি জানো sec a সমান 1 বাই cos a। তোমাকে প্রমাণ করতে হবে tan a, তুমি জানো tan a সমান sin a by cos a। অর্থাৎ the fact is উভয় ক্ষেত্রে আমার হরে কি লাগতেছে, cos a লাগতেছে। সো আমার যদি হরে cos a লাগে তাহলে যেহেতু এখানে রুট ওভার এবং স্কোয়ারের বিষয় আছে সেজন্য আমি কি করব, আমি এনিহাউ হরের মধ্যে cos square a নিয়ে আসবো। cos square a নিয়ে আসার একটাই ওয়ে, সেটা হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার, এবং 1 মাইনাস সাইন স্কোয়ার নিয়ে আসতে হলে কি করতে হবে, আমাকে অবশ্যই 1 মাইনাস সাইন দিয়ে গুণ করতে হবে। আমি যদি 1 মাইনাস সাইন দিয়ে গুণ না করতাম তাহলে কি হতো, দেখো তাহলে কি হতো, তাহলে এটা 1 প্লাস সাইন এ ইন্টু আবার হয়ে যেত 1 প্লাস সাইন এ, তাহলে আমি কি লিখতাম, আমি লিখতাম 1 plus sine a whole square. তার মানে কি এখানে cos square আসতো না, আর cos square না আসলে কি হবে না, সেটা cos square না আসলে সেটা হচ্ছে যে ওই আমার লাস্টে প্রমাণ করতে পারবো না আমি, এজন্য একটা গেল। দুই নাম্বার দেখো, দুই নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে like a minus b into a minus b গুণ কেন করলাম না। ওকে ফাইন, তোমাকে হেল্প করবে এগেইন RHS। RHS আছে sec a minus tan a। এখন তুমি যদি a minus b এবং a minus b কে গুণ করো তাহলে প্রথমে কি আসবে, a square. তুমি প্রথমে গুণ করবা a a, এখন তুমি প্রথমে a এবং a গুণ করো, a এবং a গুণ করলে কি আসবে, a square. আবার তুমি a b কে গুণ করো কি আসবে, a b। যেহেতু তোমার RHS A sec a tan a বা sec a square অথবা tan square a এরকম কিছু নাই, that means কি করা যাবে না, that means কি করা যাবে না, আমাকে গুণ করা যাবে না। RHS বুঝে বুঝে অঙ্ক করতে হবে। এবং তিন নাম্বার যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটা অনেকেই ভুল করে বুঝে না, অনেকে বুঝে না, পারে কিন্তু বুঝে না, যে রুট ওভার এবং স্কোয়ার, রুট ওভার এবং স্কোয়ার কখন তুলে দিব, এই সাইন দুটো তখন তুলে দেবো, কেন আমার এখানে অনেক সময় আমাকে ঝামেলা দিচ্ছে root over root over root over. দেখো আমি এই জায়গায় এসে যখন পেয়ে গেছি লবেও স্কোয়ার এবং হরেও কি স্কোয়ার, এবং আমি কি করতে পারি, তোমাদেরকে বলছিলাম যে এই জায়গায় বলছিলাম তোমাদেরকে যে এ স্কোয়ার বাই বি স্কোয়ারকে A by B whole square লেখা যায়। অর্থাৎ আমার যখন এরকম লবে এবং হরে উভয় স্কোয়ার থাকবে, উভয় কি থাকবে, হোল স্কোয়ার থাকবে, তখন আমি কি করে দিব, রুট ওভার এবং স্কোয়ার তুলে দিব। এই লাইনে দেখো আমরা এতক্ষণ করে আসছি 1 minus sine square, 1 minus sine whole square আছে, কিন্তু এখানে হোল স্কোয়ার নাই, 1 স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ার। দেখো স্টিল এখানে কস স্কোয়ার, এখন হোল স্কোয়ার চলে আসছে। কারণ আমি কি করবো, একটু নিচে এ বাই বি আকারে হোল স্কোয়ার লিখে আমি কি করতে পারবো, রুট ওভার এবং স্কোয়ার তুলে দিতে পারবো। এতটুকুই আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এই 9.1, 9.2 এবং হাইয়ার ম্যাথের 8.1, 8.2 সবগুলা প্লেলিস্টে দিয়ে দিব, প্লাস আরও ভেক্টর এবং আরও সম্পাদ্য উপপাদ্য যেই চ্যাপ্টারগুলো আছে একটু হার্ড হার্ড, তোমরা বাচ্চারা একটু ভয় পাও, সেগুলো হচ্ছে যে আমি চেষ্টা করি তোমাদেরকে দেওয়ার। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।